রেহানা নাসরিন লিখেছেন, কাপড়ে যদি মাসিকের দাগ লাগে, ধোয়ার পর যদি সে দাগ না উঠে সে কাপড় দিয়ে নামাজ হবে? নামাজ হবে, কোনো অসুবিধা নেই। চেষ্টা করার পর ধোয়ার পর যদি না উঠে নামাজ হয়ে যাবে। রুহুল রাজ আপনি লিখেছেন, স্বামীর সমস্যার জন্য যদি সন্তান না হয় তাহলে স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে? স্বামীর স্বামীর সমস্যার জন্য সন্তান যদি না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী স্বামীর কাছ থেকে বিচ্ছেদ হওয়ার আপনার দাবি তুলতে পারে যৌক্তিক কারণের ভিত্তিতে। তবে স্ত্রী নিজে থেকে স্বামীকে তালাক দিতে পারবে না, কারণ শরীয়তে তারা তালাক দিবেন স্বামী। অর্পিত তালাকের সুযোগ রয়েছে স্ত্রীর, সেটা ও স্বামীকে তালাক দেওয়া নয়, নিজের নফসের প্রতি নিজের তালাক গ্রহণ করা সেটা শর্ত সাপেক্ষে জায়েজ আছে। নুসরাত ইরশাদ বোন আপনার প্রশ্ন পেয়েছে, বাচ্চা হওয়ার কত দিনের মধ্যে আকিকা দিতে হবে এবং মৃত্যুর আগে দিতে পারবে কিনা? মৃত্যুর আগে দিতে পারেন। বড় হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকাও দিয়েছেন এবং হাদিস দ্বারা বড় হওয়ার পর আকিকা দেওয়াটা প্রমাণিত এবং আপনার গ্রহণযোগ্য ফোকা একরামের মত হলো যে যদি কারো ছোটবেলা আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পর আকিকা দেওয়া যেতে পারে। আর বিশেষ করে আকিকার ক্ষেত্রে একটা মৌলিক বিষয় হলো যে সুন্নাহ হলো সপ্তম দিনে আকিকা দেওয়া। সন্তান যেদিন জন্মগ্রহণ করেছে সেই দিন থেকে ঠিক সপ্তম দিনে আকিকা দেওয়া হলো সুন্নাহ। এরপরে মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন, একটি মেয়ের গর্ভের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্ভের বাচ্চা নষ্ট করে ফেলে, তাহলে কি সে গুনাহগার হবে? গর্ভের বাচ্চা নষ্ট করা সর্বাবস্থায় অপরাধের কথা, কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজরের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজরটি শরিয়া গ্রাহ্য, যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে, এরকম কোনো ওজরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে। আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠুনকো অজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না, এর ফলশ্রুতিতে মানুষ গুনাহগার হবে। আরফাত ফারজান আপনি লিখেছেন, আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে, এদিকে ওর বা আমার কোনো গুনাহ হবে না, একটু এতে গুনাহ হবে না। এমনি আলামিন লিখেছেন, কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে? যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশাব ফোঁটা না বাইর হয় অজু হয়ে যাবে, ঢিলা করা তার জন্য ফরজ ওয়াজিব নয়। আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে হোক এটা করা উচিত। তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবেন, অজু করলে নামাজ হয়ে যাবে। জোস মাসুম মামুন এআইডি থেকে আপনি লিখেছেন, আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে, এতে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয়। ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে, তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না।
মানে আম্মুর রাজুল ইসিম ওয়াবি, একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে, সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে, এই প্রচলনটা আপনার রূপক অর্থে বলা হয়, সেই অর্থেই প্রচলনটা আছে, যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ, সে অপরাধ বা সে গুনাহ এখানে হবে না, কারণ ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না।